তুমি হয়তোবা খেয়াল করেছ, তুমি হয়তোবা অনুভব করেছ, হয়তোবা উপলব্ধি করেছ, অনেক সময় ভালোবাসা নামক সম্পর্কের মধ্যে ভালোবাসা জিনিসটাই থাকে না। অনেক সময় আমরা ভালোবাসা শব্দটার অর্থটাই বুঝি না। আমরা মনে করি কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাটাই ভালোবাসা, যেটা চাইছি সেটা পাবো, সেটা পেতে হবে, এটাই ভালোবাসা। আসলে ভালোবাসা জিনিসটা এমন নয়, কোনো কিছু হারানোর ভয়, এটাই ভালোবাসা। কারণ ভালোবাসা জিনিসটা একদিনে তৈরি হয় না, ওটা ভালো লাগা। ভালোবাসা জিনিসটা তৈরি হতে একটা নির্দিষ্ট সময় লাগে, আর সেই নির্দিষ্ট সময় থেকে ভালোবাসা জিনিসটার জন্ম হয়, ভালোবাসার জন্ম হয়। না, তুমি আমাকে প্রশ্ন করতেই পারো, আমার থেকে জানতে চাইতেই পারো যে তাহলে প্রকৃত ভালোবাসার উদাহরণ, এক্সাম্পলটা কেমন? আমি তোমাকে বলছি, এ পৃথিবীতে কোনো সন্তান চাই না যে তার বাবা মা তার থেকে হারিয়ে যাক, এটা ভালোবাসা। আবার সন্তানরা যদিও বা চেয়ে থাকে, কোনো বাবা মা এটা চায় না যে তার সন্তানটা হারিয়ে যাক, এটা ভালোবাসা। আসলে প্রকৃত ভালোবাসা হচ্ছে হারানোর ভয়। যদি কোনো ব্যক্তি, যদি কোনো মানুষ তোমাকে হারানোর ভয় না পেয়ে থাকে, তাহলে সে কখনোই তোমাকে ভালোবাসত না, সে কখনোই তোমাকে ভালোবাসে না। যদি তুমি কাউকে ভালোবেসে থাকো আর সেও তোমাকে ভালোবেসে থাকে, তাহলে তার মধ্যে একটা ভয় কাজ করবে, হারানোর ভয়, যদি সত্যি সে তোমাকে ভালোবেসে থাকে। আর যদি সত্যি তুমিও তাকে ভালোবেসে থাকো, তাকে হারানোর ভয় তোমার মধ্যে কাজ করাটা প্রয়োজন। আজকের দিনে আমরা দেখেছি যে কোনো অপবিত্র সম্পর্কের সাথে ভালোবাসা শব্দটা জুড়ে দেওয়াটা অনেক সহজ, কিন্তু প্রকৃত ভালোবাসাটা এমন নয়। একজন মা তার সন্তানকে প্রকৃত ভালোবাসে, একজন বাবা তার সন্তানকে প্রকৃত ভালোবাসে। সেই জন্য সেই বাবা, সেই মা কখনো চায় না যে আমার আগে আমার সন্তান এ পৃথিবী থেকে চলে যাক, এ পৃথিবী থেকে বিদায় নিক। যে সমস্ত বাবা মা তাদের সন্তানদেরকে প্রকৃত ভালোবাসে, তারা চায় যে সন্তান পৃথিবী ছাড়ার আগে যেন আমরা পৃথিবী ছাড়ি। আমি বলবো না যে পৃথিবীর প্রতিটা বাবা মাই পবিত্র, তাহলে এ পৃথিবীতে কোনো সদ্যজাত সন্তানকে ডাস্টবিনে পাওয়া যেত না। পাওয়া যায়, এ সমাজেই পাওয়া যায়। আমি বলবো না যে পৃথিবীর প্রতিটা মানুষের মধ্যেই মানবিকতা, মানসিকতা লুকিয়ে আছে, তাহলে এ পৃথিবীতে কোনো নিষ্পাপ মানুষের উপরে অত্যাচার হতো না, কোনো নিরীহ মানুষের উপরে জুলুম করা হতো না। কিন্তু আজকের টপিক মানসিকতা, মানবিকতা এগুলো নয়। আজকের টপিক হচ্ছে ভালোবাসা। আর তুমি যে ভালোবাসার বিষয়ে জানতে চাইছো, আমি শুধুমাত্র সেই ভালোবাসাকে ব্যাখ্যা করতে চাই না, কারণ সেখানে বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসা শব্দটা থাকলেও ভালোবাসা ইমোশান যেটা, সেটা থাকে না। আবারও বলছি, কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করাটা ভালোবাসা নয়।
ভালোবাসা একটা দীর্ঘ প্রসেস, যেটা একটা নির্দিষ্ট সময় পরে তৈরি হয়। আর প্রকৃত ভালোবাসা হচ্ছে হারানোর ভয়। আমি জানি যারা শুনছে তারা জীবনে অনেকেই আঘাত পেয়েছে, আর আমি মনে করি জীবনে দু একবার আঘাত পাওয়াটাও প্রয়োজন, যাতে ম্যাচিউরিটিটা সামনে আসে, ম্যাচিউরিটিটা প্রকাশ পেয়ে থাকে। জীবনের সব কিছু মন দিয়ে নয়, কিছু সিদ্ধান্ত মস্তিষ্ক দিয়েও নিতে হয়। এটা আমরা ভুলে যাই যখন আমরা কাউকে অন্ধের মতো বিশ্বাস করি। এ পৃথিবীতে কাউকে অন্ধের মতো বিশ্বাস করা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। হ্যাঁ, কাউকে অন্ধের মতো বিশ্বাস করা উচিত নয়। এমনকি কাউকে এতটাও প্রকাশ করা উচিত নয় যাতে সে এটা বুঝে যায় যে তুমি তার প্রতি দুর্বল। কারণ সে যখন তোমার দুর্বলতাগুলো জানতে পারবে তখন সেই দুর্বল জায়গাগুলোতেই আঘাত করবে। সে যখন তোমার দুর্বলতাগুলো জানতে পারবে তখন তোমাকে নিজের মতো করে ব্যবহার করার চেষ্টা করবে, আর তুমি ব্যবহৃত হবে কারণ তুমি তার প্রতি দুর্বল। তাই কাউকে অন্ধের মতো বিশ্বাস করো না, কারোর সামনে নিজের দুর্বলতাগুলো তুলে ধরো না, কাউকে এটা বুঝতে দিও না যে তুমি তার উপরে অনেক বেশি নির্ভরশীল। যদি সত্যি জীবনে কখনো আঘাত পেয়ে থাকো তাহলে সেখান থেকে শেখো, সেখান থেকে শিখে নিজের জীবনে প্রয়োগ করো, নিজের ঘাটতি, নিজের গ্যাপগুলো পূরণ করো। এ প্রবাদ বাক্য তুমি হয়তোবা শুনেছ যে টাকা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালাবে। আমি জানি না এই প্রবাদ বাক্য কতটা সত্য, কিন্তু তুমি যদি এটাকে সত্য মনে করো তাহলে টাকা উপার্জন করো, নিজের ঘাটতিগুলো পূরণ করো, নিজের দুর্বলতাগুলোকে আড়াল করো। তুমি দেখেছো কোনো মানুষ নিজের দুর্বলতা জাহির করে, তাহলে তুমি কেন করবে? তুমি তো এটা অনুভব করেছো যে মানুষ দুর্বলতা জানার পরে দুর্বল জায়গাতেই আঘাত করে, তাহলে কেন নিজের দুর্বলতা প্রকাশ করবে? করো না, কখনোই করতে যেও না, কখনোই কাউকে অন্ধের মতো বিশ্বাস করতে যেও না। আর হ্যাঁ, আমি এমনটা বলছি না যে শুধুমাত্র ওই সন্তান আর বাবা মায়ের যে সম্পর্ক সেটাই পবিত্র, সেটাই প্রকৃত ভালোবাসা। ভালোবাসা আছে এবং সেটা এক্সিস্ট করে। তবে হ্যাঁ, আমি এটুকু বলতে চাইছি যে আজকাল জেনারেশনটা এমন জায়গায় চলে গিয়েছে যে যে কোনো শব্দের সাথে ভালোবাসা শব্দটাকে অনেক সহজে যুক্ত করা যেতে পারে। সেখান থেকে নিজেকে সেপারেট রেখো, নিজের সতর্ক থাকার চেষ্টা করো। আর একটা তিক্ত বাস্তবতা বলবো, মানুষ তোমার থেকে বেশি তোমার অবস্থানকে ভালোবাসে। মানুষ তোমার থেকে বেশি তোমার অবস্থানকে সম্মান করে, শ্রদ্ধা করে, মর্যাদা দিয়ে থাকে, এমনকি ভালোবাসে। না, সব ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, কিন্তু জীবনের বেশিরভাগ ক্ষেত্রেই এটা প্রযোজ্য। বিশেষ করে আজকের জেনারেশনে ভালোবাসা সম্পর্কের সাথে ফায়দা সম্পর্কের একটা গভীর সম্পর্ক আছে, একটা বিশেষ সম্পর্ক আছে। দেখো, তুমি আমার কথার সাথে এগ্রি নাও করতে পারো, আমার চিন্তাভাবনার সাথে তোমার চিন্তাভাবনা সম্পূর্ণ ভিন্ন হতে পারে, কিন্তু বর্তমান পরিস্থিতির দিকে তাকিয়ে ম্যাক্সিমাম যেটা ঘটছে আমি সেটাই বলছি।
জানি না তুমি জীবনের কোন পর্যায়ে আছো, তোমার বয়স কত। তুমি যদি একটু ইয়াং হয়ে থাকো, যদি তোমার বয়স একটু কম হয়ে থাকে, তাহলে তোমাকে বলবো সব সিদ্ধান্ত ইমোশনালি নিও না, আর ভালো লাগা এবং ভালোবাসার মধ্যে গুলিয়ে ফেলো না। এই দুটির মধ্যে পার্থক্যটা অনেক স্পষ্ট, অনেক ক্লিয়ার। ভালো লাগা হচ্ছে পাওয়ার আকাঙ্ক্ষা, আর ভালোবাসা হচ্ছে হারানোর ভয়। আবারও বলছি, ভালো লাগা হচ্ছে পাওয়ার আকাঙ্ক্ষা, আর ভালোবাসা হচ্ছে হারানোর ভয়। কাউকে দেখে যদি সত্যি মনে হয় যে সে আমাকে প্রচুর ভালোবাসে, তাহলে তার অন্তরে, তার মনে এটা কাজ করাটা খুবই গুরুত্বপূর্ণ। হারানোর ভয় থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। যে তোমাকে ছেড়ে বাঁচতে চায় সে কিভাবে তোমাকে ভালোবাসে? যদি তার মনে হারানোর ভয় কাজ নাই করে, সে কিভাবে তোমাকে প্রকৃত ভালোবাসে? না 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 না, প্রকৃত ভালোবাসা এমন নয়। যদি কখনো কোথাও থেকে ঠকে থাকো, তাহলে অনেক অভিজ্ঞতা সঞ্চয় হবে। দু একবার ঠকাটাও প্রয়োজন, এতে মানুষের মস্তিষ্কটা খোলে। আমি দেখেছি অনেকে অনেক নেগেটিভ সিদ্ধান্ত নিয়ে থাকে। আমি দেখেছি অনেকে নিজেই নিজেকে কষ্ট দিয়ে থাকে, নিজেই নিজেকে ধ্বংস করার কথা ভাবে। আর আমি এটাতে কখনোই এগ্রি করি না, আর করবও না। দেখো, কেউ তোমাকে ছেড়ে যাচ্ছে, তার মানে সে তোমার যোগ্য ছিল না। আমি এটা মনে করি, আর এটা বাস্তব। জীবনের একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে তোমার এটা অনুভব হবে। আমরা অনেক সময় অনেক খারাপ জিনিস থেকে বঞ্চিত হই, তার মানে আমাদের জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে, এমনটাও হতে পারে। যদি তুমি কারোর থেকে রিজেক্ট হও, যদি তুমি কারোর থেকে বঞ্চিত হও, তার মানে এমন নয় যে তুমি তার থেকে ভালো কাউকে পাবে না। তুমি নিজের উপরে কাজ করো, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো, নিজের পরিবারের মানুষগুলোর জন্য কাজ করো। এমনটা তো নয় যে তোমার জীবনে আপন মানুষ নেই। প্রকৃত আপন মানুষ তোমার দিকে তাকিয়ে আছে, তারা তোমার মধ্যে তাদের পুরো জীবনটা দেখে। তুমি নিজেকে ধ্বংস করার কথা কেন ভাবছো আমি বুঝি না। উপরওয়ালা তোমাকে পাঠিয়েছে এ পৃথিবীতে, তিনিই তোমাকে জীবন দিয়েছেন, আর তুমি নিজের জীবন নিজে ধ্বংস করার কথা ভাবছ। না, এ জীবন তোমার হতে পারে, কিন্তু তোমার দেওয়া নয়। কেউ একজন এ পৃথিবীতে তোমাকে পাঠিয়েছে, তার কথা ভাবো, তার পরিকল্পনার উপরে বিশ্বাস রাখো। জীবনের অনেক পর্যায়ে এমনটা হয়ে থাকে, এমনটা হয়েছে, আর এমনটা আগামীতেও হবে। অনেক ছোট কিছু হারিয়ে অনেকে অনেক বড় কিছু পেয়ে থাকে। আমি এটা দেখেছি, আমি এটা অনুভব করেছি, আমি এটা রিয়ালাইজ করেছি যে অনেক কিছু না পাওয়ার মধ্যেও অনেক মেসেজ লুকিয়ে থাকে যে ওয়েট অ্যান্ড সি, তোমার জন্য ভালো কিছু আসছে। জাস্ট একটু অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো, একটু একটু নিজেকে সংযত রাখার চেষ্টা করো, একটু নিজের মস্তিষ্ক দিয়ে ভাবার চেষ্টা করো। আর যদি সত্যি অন্তর দিয়ে ভাবতে হয়, তাহলে নিজের পরিবারের কথা একবার মাথায় আনার চেষ্টা করো, যারা তোমাকে ছোটবেলা থেকে লালন পালন করেছে, যারা তোমাকে এত বড় করে তুলেছে, যারা তোমার জীবনের উপরে একটু হলেও অধিকার রাখে।
দুদিন আগে পরিচয় হওয়া মানুষগুলোকে তুমি আপন ভাবো, আর যারা তোমাকে জন্ম থেকে সাথ দিচ্ছে তাদেরকে তুমি পর করে দাও কিভাবে? তবে হ্যাঁ, অনেক সময় আমাদের ভুল বোঝাবুঝি হয়, আমাদের মতপার্থক্য তৈরি হয়, অনেক সময় অনেকে রাগের মাথায় অনেক কিছু বলে দেয়। তার মানে এমনটা নয় যে সে তোমাকে ছেড়ে যেতে চায়, সে তোমাকে ছেড়ে থাকতে চায়। আমাদের বাবা মাও আমাদেরকে বলে যে তোকে পৃথিবীতে এনে আমরা ভুল করেছি, আমরা এরকম সন্তান চাইনি, এরকম বলে তো তারপরেও তারা আমাদেরকে ভালোবাসে। জীবনের অনেক পর্যায়ে অনেক ঝামেলা হয়ে থাকে, অনেক মতপার্থক্য তৈরি হয়ে থাকে, তার মানে এমনটা নয় যে সম্পর্ক ছিন্ন করতে হবে। যদি সেখানে ভালোবাসা শব্দটা থেকে থাকে তাহলে সে আবার পাওয়ার আকাঙ্ক্ষা, পাওয়ার ইচ্ছা জাহির করবে, তাহলে সে আবার মিশতে চাইবে, একসাথে থাকতে চাইবে। এমনটা নয় যে জীবনের সব ক্ষেত্রে আমরাই সঠিক, অনেক সময় আমরাও ভুল করি। মানুষ তো মানুষ মাত্রই ভুল করে, আর আমাদের ভুলগুলো আমাদের অ্যাকসেপ্ট করাটা প্রয়োজন। আমরা যে ভুলগুলো করেছি বা করছি সেগুলো আমাদের স্বীকার করাটা প্রয়োজন। অনেক স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ঝামেলা, বিবাদ, তর্ক এগুলো হয়ে থাকে। অনেক সময় অনেক বিষয় নিয়ে মনের অমিল হয়ে থাকে। এটা আমাদের বাবা মায়েদের মধ্যেও হতো, বাট তার মানে এমনটা নয় যে তারা দুজন দুজনকে ভালোবাসে না। তারা ভালোবাসে, কারণ তাদের মধ্যে হারানোর ভয় কাজ করে। আর আমি জানি তুমি যথেষ্ট ম্যাচিওর, তুমি নিজের ভালোটা বোঝো। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিজের ভালো বোঝে, শুধু নিজেকে শক্ত করাটা প্রয়োজন, একটু মন একটু মস্তিষ্ক ব্যবহার করাটা প্রয়োজন। শেষে তোমাকে ওই একটা কথা আবারও বলতে চাইব যে প্রকৃত ভালোবাসা আসলে পাওয়ার আকাঙ্ক্ষা নয়, ওটা ভালো লাগা। প্রকৃত ভালোবাসা হচ্ছে হারানোর ভয়। যদি সত্যি কেউ তোমাকে ভালোবেসে থাকে তাহলে তার মধ্যে হারানোর ভয় কাজ করবে। যদি সত্যি তুমি কাউকে ভালোবেসে থাকো তাহলে তোমার মধ্যেও হারানোর ভয়ের চিন্তাটা অবশ্যই আসবে।